মাংস পছন্দ করেন না এমন ব্যক্তি মনে হয় কখনো খুঁজে পাওয়া যাবে না, হোক সেটা মুরগির মাংস অথবা অন্য যে কোনো হালাল মাংস। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি রান্না শুরু করছি। আজ আমি আপনাদের ব্রয়লার মুরগি দিয়ে ঘরোয়া পরিবেশে রোস্ট রান্না করে দেখাবো। আজ আমি আদ্রাকার আবদার পূরণ করতে রাত 11টায় ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করে দেখাবো। মাংসে প্রথমে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাখিয়ে দেবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল হালকা গরম হলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। মাংসের টুকরোগুলো বেশি আঁচে ভাজলে ভালো করে সিদ্ধ হবে না। একটা একটা করে প্রত্যেকটা মাংসের টুকরো নিয়ে ভাজবো। রোস্টের মাংসগুলো বড় পিস থাকে, সেজন্য মাংসের গাটা একটু চিড়ে দিলে ভালো করে ভিতরে মশলাটা ঢুকে যায়। মাংসগুলো এবার উল্টিয়ে দেব, যাতে দুই পাশে সমানভাবে সুন্দর করে ভাজা হয়। রোস্টের মাংস অল্প আছে, অনেক সময় ধরে ভাজতে হবে। মাংসটা ভালো করে ভাজলে রোস্টে বেশি স্বাদ লাগে আমার কাছে। মাংস ঢাকা দিয়ে ভাজতে হবে যেন ভালো করে ভাজা হয় এবং মাংসের ভিতর সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। চুলার জাল আমি আস্তে করে দিয়েছি যাতে অল্প আছে ভালো করে সুন্দর করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখব মাংসটা কেমন ভাজা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে মাংসটা ভাজা হচ্ছে। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। মাংস ভাজার তেলে আর একটু তেল দিয়ে মাংসটা আমি রান্না করব, রোস্টটা আমি রান্না করব। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা স্কিপ করে না দেখে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজটা হালকা করে ভাজতে হবে। এর ভিতর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা এবং গোটা এলাচ, দারচিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা প্রায় ভাজা ভাজা হলে সামান্য একটু পানি দিয়ে কষাতে হবে।
মশলাটা দিয়ে এবার আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। আমার রান্নাটি ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসে আমি নতুন ভিডিও বানাতে পারি। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা দিয়ে তেল বের হচ্ছে এবং অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর ভিতরে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব, যেন রোস্ট রান্নাটা অনেক সুন্দর হয় এবং খেতে অনেক ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নেব। এর সাথে সামান্য একটু পানি অ্যাড করব। ঝোলটা ফুটে এসছে। এর ভিতর সব রোস্টগুলো, ভাজা ব্রয়লারের রোস্টগুলো দিয়ে দেব। মাংসটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রাঁধুনি মিক্সড রোস্ট মশলা দিয়ে উপর দিয়ে ভালো করে ছড়াই নেব। দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটে এসেছে। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে। আশা করি রোস্ট রান্নাটা অনেক সুন্দর হবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুটছে ঝোলটা এবং অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। উপর দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেব, যাতে স্বাদটা আরও বেশি সুন্দর হয়। এমনিতেও রোস্ট মশলা দেয়া হয়েছে, স্বাদটা এমনিতেই ভালো হওয়ার কথা, কারণ সমস্ত মিক্সড মশলাই রান্নার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। তো এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি।
কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন আমার রান্নাটা শেষ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে এবং অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা বাড়িতে বানায় বাচ্চাদের দেবেন। আল্লাহ হাফেজ।